বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে আপনার আমার সবার জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমি এই গাছ সম্পর্কে কিছু কথা বলবো। গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু। গাছ থেকে আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান, অক্সিজেন পেয়ে থাকি, যেগুলো আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত প্রয়োজন। আর আমরা কি করি, গাছের সাথে বিরূপ আচরণ করি, অযথা গাছের ডাল ছিঁড়ে ফেলি, গাছের পাতা ছিঁড়ে ফেলি, এমনকি গাছের মধ্যে আমরা ফেরেক মেরে দিই, যে ফেরেকের কারণে গাছে অণুজীব প্রবেশ করে গাছে গাছকে ক্ষতি করে। তাই আমরা গাছ লাগাবো এবং গাছের সংরক্ষণ করব। একটি গবেষণা দেখা গেছে পঞ্চাশ বছর বেঁচে থাকে একটি গাছ, বায়ু দূষণ থেকে পরিবেশ রক্ষায় দশ লক্ষ টাকা, জীবন রক্ষাকারী অক্সিজেন দেয় পাঁচ লক্ষ টাকা, বৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি করে বাঁচায় পাঁচ লাখ টাকা, মাটি ক্ষয়রোধ উর্বরা শক্তির বৃদ্ধি করে বাঁচায় পাঁচ লাখ টাকা, বৃক্ষে বসবাসকারী প্রাণীদের খাদ্য আশ্রয় দিয়ে বাঁচায় পাঁচ লাখ টাকা, আসবাবপত্র, জ্বালানি কাঠ, ফল সরবরাহ করে পাঁচ লাখ টাকা, বিভিন্ন জীবজন্তু খাদ্য যোগান দিয়ে আরও বাঁচায় চল্লিশ হাজার টাকা। সুতরাং একটি বৃক্ষের আর্থিক সুবিধার মূল্য তাহলে দ্বারা পঁয়ত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটি সুবিধা হচ্ছে গাছের যেসব এলাকা গাছের পরিমাণ বেশি সেখানে বন্যা ও ঘূর্ণিঝড়ের ক্ষতির পরিমাণ কম। গাছপালা মানুষকে সন্তানের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। গাছ কমে যাওয়া আবহাওয়া গাছ কমে যাওয়া আবহাওয়া আমাদের সাথে বিরূপ আচরণ করেছে, শুরু করেছে। গরমের সময় প্রচণ্ড গরম, আবার শীতের সময় প্রচণ্ড শীত এবং গরম। তাছাড়া গাছের উৎপাদন কমে যাওয়া, কৃষি উৎপাদনও হ্রাস পাচ্ছে। সুতরাং আমি বলবো, আমরা যারা আছি আমাদের বাড়ির আশেপাশে অনেক পতিত জায়গা আছে, এই জায়গায় আমরা বৃক্ষরোপণ করব, নিজেকে সুরক্ষা রাখবো এবং প্রকৃতিকে সুরক্ষা রাখবো। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আমরা গাছ লাগাবো এবং গাছের যত্ন করব। এখন বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময়। আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই আশা প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।